যে পাখিটিকে দেখছেন ভিডিওতে, এই পাখির নাম বাজরিকার। এই বাজরিকারের আবার বেশ কয়েকটি আলাদা আলাদা ভেরিয়েন্ট রয়েছে, যেমন লুটিনো, ইংলিশ ইত্যাদি। তবে নাম বা ভেরিয়েন্ট যাই হোক, এই পাখিগুলো মূলত একইভাবেই জীবন ধারণ করে। তাদের জীবন ধারণের রীতি বা তাদের আবহাওয়া বা অন্য খাবার দাবার যেটাই বলেন, সেটা সবই একই ধরনের। এইসব পাখি সাধারণত 6 মাস থেকেই ডিম দেয়। তবে আপনি যদি শখ করে পালন করে থাকেন তাহলে চেষ্টা করবেন 7 থেকে 8 মাসের পর এদের বাচ্চা নেওয়ার জন্য। কারণ আপনি দেখছেন যে একটি পাখি কিন্তু খুবই ছোট, এত ছোট পাখি এরা আবার 6 থেকে 8টি পর্যন্ত ডিম দেয় একই সাথে। তো সেই কারণেই পাখি অনেক সময় বেশি ডিম নিলে দুর্বল হয়ে যেতে পারে। সেই কারণে একটু বয়স যদি হয় সেই ক্ষেত্রে আপনি পাখির ডিম নিলে পাখির স্বাস্থ্য ভালো থাকে। এই যে এখানে দুইটা পাখি আছে, সেটা বাম পাশে যে পাখিটা, এটার ঠোঁটের উপরের যে অংশ সেখানে দেখবেন নীল আছে। তো যদি এরকম থাকে নীল, তাহলে সেটা বুঝবেন সেটা মেল, এবং যদি সাদা থাকে, ডান পাশের পাখিটাতে সাদা দেখেন এখানে সাদা আছে, এটা কিন্তু ফিমেল পাখি। তো ফিমেল মেল ফিমেল চেনার আরও কিছু উপায় আছে। ফিমেল পাখি সবসময় পা ফাঁক করে বসে, বা ফিমেল পাখি কামড়ানোর যে গতি সেটা অনেক বেশি। এমন বেশ কিছু ভাব দেখে আপনি বুঝতে পারবেন যে ওই পাখিটা ফিমেল আর এটা মেল। তো সেটা পরের ব্যাপার। এখন যে জিনিসটা আমি বলতে চাই, এদের এই পাখি পালতে গেলে আপনাদের আবহাওয়া বা খাবার দাবারের উপর একটু বেশি নজর দিতে হয়। এই পাখি সাধারণত খুব গরম বা খুব ঠান্ডা সহ্য করতে পারে না, কারণ এটা অস্ট্রেলিয়ার নাতিশীতোষ্ণ অঞ্চলের পাখি। সেই কারণেই আমাদের দেশে মোটামুটি, আমাদের দেশেও নাতিশীতোষ্ণ, সেই কারণে আমাদের দেশে আবহাওয়াতে মোটামুটি অ্যাডজাস্ট করতে পারে। তো সেই ক্ষেত্রে ডিম বাচ্চা করাতে গেলে এদের আবহাওয়াটা একটু ভালো রাখতে হয়, অর্থাৎ 12 থেকে 15 ডিগ্রির নিচেই তাপমাত্রা যদি হয় সেই ক্ষেত্রে একটু ঢেকে বা গরমের ব্যবস্থা করতে হয়। আর যদি 38 ডিগ্রির উপরে তাপমাত্রা যায় সেই ক্ষেত্রেও এদের একটু বাতাস বা ঠান্ডা পরিবেশের ব্যবস্থা করতে হয়। তো এই পাখি মোটামুটি দীর্ঘদিনই ডিম দেয়। তো এই পাখিরা ডিম দেওয়ার আগে বেশ কিছু লক্ষণ দেখা দেয়, যেগুলো দেখে আমরা বুঝতে পারি যে বাজরিকারের ডিম দেওয়ার সময় হয়েছে। যেমন এই পাখি যখন ডিম দেওয়ার সময় হয় তখন বেশি বেশি মেটিং করে বা এদের লেজ কামড়াতে থাকে, আবার অনেক সময় দেখা যায় যে ছোট খড়কুটো নিয়ে বাসা তৈরি করতে থাকে। দিনের বেশিরভাগ সময় ফিমেল পাখিরা বিশেষ করে বাসার ভিতরে থাকে, এদের অবশ্যই আলাদা হাঁড়ির ব্যবস্থা করতে হয় 7 থেকে 8 মাস বয়স হলে। তো তখন যদি এই অবস্থাগুলো আপনি দেখেন আপনার পাখির মধ্যে, তাহলে অবশ্যই বুঝবেন যে আপনার পাখির ডিম পাড়ার সময় হয়েছে। তো ডিম পাড়ার সময় হলে তখন আপনি পাখিকে হাঁড়ির ব্যবস্থা করবেন।
আর যদি এই অবস্থাগুলো না থাকে তাহলে বুঝবেন যে আপনার পাখি দুইটাই মেল অথবা দুইটাই ফিমেল, তো সেই কারণে দীর্ঘদিন ডিম দিচ্ছে না। তো মেল ফিমেল চেনার উপায় আমি বলেছি সহজেই, এবং যদি এই সব গুণাগুণ থাকে তাহলে আপনার পাখি অবশ্যই ডিম দেবে। তো এই পাখি আগেও বলেছি যে সাধারণত 6 থেকে 8টি ডিম দেয়। তো এই ডিমগুলো ফুটে বাচ্চা হতে মোটামুটি 17 থেকে 18 দিন সময় নেয়। খাবার দাবার হিসেবে এই পাখির জন্য বিভিন্ন ধরনের সিড মিক্স ব্যবহার করলে ভালো হয়, যেমন তিল, তিসি, কাউন, তারপরে সূর্যমুখীর বীজ, এই জিনিসগুলো এই পাখিতে ভালো খায়। তাছাড়া বিভিন্ন ধরনের ফল ফুলি যেমন আপেল, কলা, এগুলোও খায়। আপনি পেঁপে, আবার শাকসবজি হিসেবে এরা কিন্তু আমরা যে ধরনের শাকসবজি খাই সাধারণত কলমি, তারপরে অন্য যে সানচি পাতা বা অন্যান্য আরও যে বীজগুলো রয়েছে।